আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, সংরক্ষিত নারী আসনের সাবেক এমপি গ্রেপ্তার। সংরক্ষিত নারী আসনে সাবেক সংসদ সদস্য সাতক্ষীরা জেলা আওয়ামী লীগের শিক্ষা মানব সম্পদ বিষয়ক সম্পাদক লায়লা পারভিন সেজুতিকে গ্রেপ্তার করা হয়েছে। আজ সাতক্ষীরা শহরের ইটাগাছা হাটের মোড় নিজ বাসা থেকে গোয়েন্দা পুলিশ গোপন সূত্রের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করেছে। জানাবো, গাজায় ফের ইসরায়েলি হামলা, আরও প্রাণ গেল ৩৮ জন নিরীহ ফিলিস্তিনির। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। চলমান এই হামলায় মধ্যরাত থেকে কমপক্ষে আরও ৩৮ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। এদিকে হামলার জেরে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা এখন ৫৩,৫০০ জনে পৌঁছেছে। এরপর জানাবো, ট্রাম্পের চাপে গাজায় খাবার প্রবেশের অনুমোদন। যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় মৌলিক প্রয়োজনের পরিমাণ খাবার প্রবেশের অনুমোদন দেওয়ার ঘোষণা দিয়েছে ইসরায়েল। সোমবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর দপ্তর থেকে প্রকাশিত এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। এদিকে ইসরায়েলকে নিষেধাজ্ঞার হুমকি দিল ইউরোপীয় আমেরিকার তিন দেশ। গাজায় নারী, শিশু সহ সাধারণ ফিলিস্তিনিদের হত্যা যেন নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে ইসরায়েল। আজ দিনের শুরুতেই দখলদার ইসরায়েলের অভূতপূর্ব আক্রমণে নিহত হয়েছে ৫০ জন নিরীহ ফিলিস্তিনি। এবার ইউরোপ আমেরিকার তিন দেশ ইসরায়েলকে নিষেধাজ্ঞার হুমকি দিয়েছে। তারা এই ধরনের হামলা না থামালে তাহলে নিষেধাজ্ঞা জারি করা হবে। জানাবো, জামিন পেলেন নুসরাত ফারিয়া। দেশের আলোচিত অভিনেত্রী নুসরাত ফারিয়াকে মঙ্গলবার ২০ মে জামিন দিয়েছে ঢাকার সিএমএম আদালত। কারাগারে পাঠানোর একদিনের মাথায় জামিন দেওয়া হলো এই অভিনেত্রীকে। সকালে ঢাকার সিএমএম আদালতে তার এই জামিন মঞ্জুর করে। এর আগে সোমবার ১৯ মে তাকে কারাগারে পাঠানো হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
সংরক্ষিত নারী আসনের সাবেক এমপি গ্রেপ্তার। সংরক্ষিত নারী আসনে সাবেক সংসদ সদস্য সাতক্ষীরা জেলা আওয়ামী লীগের শিক্ষা মানব সম্পদ বিষয়ক সম্পাদক লায়লা পারভিন সেজুতিকে গ্রেপ্তার করা হয়েছে। আজ সাতক্ষীরা শহরের ইটাগাছা হাটের মোড় নিজ বাসা থেকে গোয়েন্দা পুলিশ গোপন সূত্রের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার সেজুতি মুক্তিযোদ্ধার সন্তান, কমান্ডার সদস্য সচিব এবং সাতক্ষীরা দৈনিক পত্রদূত পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। সাতক্ষীরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শামীমুল হক গণমাধ্যমকে জানান, লায়লা পারভিন সেজুতিকে সাতক্ষীরা সদর থানায় স্পেশাল পাওয়ার অ্যান্ড অ্যাক্টে দায়ের করা এক মামলায় গ্রেপ্তার করা হয়েছে। তাকে আদালতে পাঠানোর প্রক্রিয়া চলমান রয়েছে। বিগত শেখ হাসিনার সময় তিনি অনেক অপকর্মের সঙ্গে যুক্ত ছিলেন বলে জানা গেছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তিনি আত্মগোপনে থাকার কারণে এবং সেখান থেকে বিভিন্ন আওয়ামী লীগের সংগঠনের সঙ্গে যোগাযোগ করে তারপর দেশকে অস্থিতিশীল করার জন্য ষড়যন্ত্র করে আসছিলেন। শেষ পর্যন্ত তার শেষ রক্ষা হয়নি। আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার পর দীর্ঘদিন ধরে তিনি আত্মগোপনে থাকার পর গোয়েন্দা পুলিশের সদস্যরা অবশেষে তাকে খুঁজে পেয়েছে। তাকে খুঁজে পাওয়ার পরই তাকে গ্রেপ্তার করা হয়েছে। অবশেষে আত্মগোপনে থাকার পর আওয়ামী লীগের এই নেত্রীকে পুলিশ গ্রেপ্তার করে জেল হাজতে নিয়ে এসেছে। তার রিমান্ড আবেদন মঞ্জুর হলে তাকে রিমান্ডে নেওয়া হবে বলে জানা গেছে। গাজায় ফের ইসরায়েলি হামলা, আবারও প্রাণ গেল ৩৮ জন নিরীহ ফিলিস্তিনির। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। চলমান এই হামলায় মধ্যরাত থেকে কমপক্ষে আরও ৩৮ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। একদিকে হামলার জেরে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা ৫৩,৫০০ জনে পৌঁছেছে। আজ পৃথকভাবে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা এবং বার্তা সংস্থা আনাদুলু। প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণাঞ্চলে খান ইউনুস শহর থেকে ফিলিস্তিনিদের পালিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনী গাজায় ব্যাপক বোমাবর্ষণ শুরু করেছে, আরও ৩৮ জনকে হত্যা করেছে। এদিকে কানাডা, ফ্রান্স এবং যুক্তরাজ্যের নেতারা গাজায় নতুন করে আক্রমণ বন্ধ না করলে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দেবে বলে ঘোষণা দিয়েছে তারা। এরপরই পুরো ইসরায়েল নড়ে চড়ে বসেছে। এ অবস্থায় বর্তমানে ২২টি দেশ অবরুদ্ধ এই ভূখণ্ডকে সাহায্য অনুমোদনের অনুমতি দেওয়ার জন্য ইসরায়েলের প্রতি কঠোর নিন্দা জানিয়েছে। পৃথক প্রতিবেদনে বার্তা সংস্থা আনাদুলু বলছে, তারা যেভাবে গাজাকে অবরুদ্ধ করে রেখেছে, সারা পৃথিবীর ২২টি রাষ্ট্র ফিলিস্তিনির খাদ্য সহযোগিতা দেওয়ার জন্য ইসরায়েলকে চাপ দিয়েছে। এরপরই ইসরায়েল সেখানে খাদ্য সহায়তা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। গাজা উপত্যকায় গত ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও ১৩৬ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, যার ফলে ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসনের ভূখণ্ডটিতে মোট মৃতের সংখ্যা বেড়ে ৫৩,৪৮৬ জনে পৌঁছেছে বলে সোমবার গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে।
ট্রাম্পের চাপে গাজায় খাবার প্রবেশের অনুমোদন। যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় মৌলিক প্রয়োজনের পরিমাণ খাবার প্রবেশের অনুমোদন দেওয়া হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। আজ ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু দপ্তর থেকে প্রকাশিত এক বিবৃতিতে ঘোষণা দেওয়া হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, মিত্রদের চাপে খাদ্য সংকট মোকাবেলা করার জন্য এই অনুমোদন দিয়েছে ইসরায়েল। গাজায় যাতে করে খাদ্য সংকট না হয় সে লক্ষ্যে উপত্যকার বাসিন্দাদের জন্য মৌলিক প্রয়োজনের পরিমাণ খাবার প্রবেশ করতে দিচ্ছে ইসরায়েলের মাধ্যমে। গাজায় 10 সপ্তাহের সর্বাত্মক অবরোধের আংশিক সমাপ্তি হয়েছে। এর আগে রোববার ইসরায়েলি মন্ত্রিসভার এক বৈঠকে গাজায় ত্রাণ প্রবেশের বিষয়ে অনুমোদন দেওয়া হয়েছে। গাজায় ইসরায়েলি সামরিক বাহিনী স্থল অভিযান শুরুর ঘোষণার পরপরই এই অনুমোদন দেওয়া হয়। তবে মন্ত্রিসভার উগ্র রক্ষণশীলরা এই সিদ্ধান্তের বিরোধিতা করছে। জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতামার বেন গভির বলেছেন, নেতানিয়াহু গাজায় খাবারের সরবরাহের এই সিদ্ধান্ত মারাত্মক ভুল, কারণ এসব খাবার হামাসের কাছে পৌঁছে যাবে। এরপর হামাস আরও সক্রিয় হয়ে পড়তে পারে। এই ভয়ে তারা গাজায় নিরীহ ফিলিস্তিনিদের খাদ্য দেয়া থেকে বঞ্চিত করে রেখেছিল বলে শেষ পর্যন্ত ইহুদিবাদীদের এই মুখোশ উন্মোচিত হয়েছে। এ অবস্থায় গাজায় এতদিন পর একটু খাবার পেয়ে সাধারণ মানুষ আল্লাহর অশেষ শুকরিয়া জ্ঞাপন করেছে গাজার নিরীহ ফিলিস্তিনিরা। ইসরায়েলকে নিষেধাজ্ঞার হুমকি দিল ইউরোপ ও আমেরিকার তিন দেশ। গাজায় নিরীহ ফিলিস্তিনিদের হত্যা করার কারণে মঙ্গলবার 20 মে দিনের শুরুতেই দখলদার ইসরায়েলের অভূতপূর্ণ আক্রমণে নিহত হয়েছে 50 জন নিরীহ মানুষ। এই ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছে কানাডা, ফ্রান্স এবং যুক্তরাজ্যের নেতারা। আল জাজিরার খবরে বলা হয়েছে, এই তিন দেশ থেকে ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে, গাজা আক্রমণ বন্ধ না করলে ইসরায়েল জুড়ে নিষেধাজ্ঞা জারি করবে তারা। অন্যদিকে 22টি দেশ অবরুদ্ধ ছিটমহলে সাহায্য পাঠাতে আহ্বান জানিয়েছে ইসরায়েলকে। তবে সব বিষয়কে তোয়াক্কা করছে না দখলদাররা। নিজেদের ঘোষণা অনুযায়ী গাজা দখলের জন্য উপত্যকা জুড়ে চালিয়ে যাচ্ছে সর্বাত্মক হত্যাযজ্ঞ। ইতিমধ্যেই ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ইহুদিবাদী কট্টরপন্থী নেতানিয়াহু সাহায্যের আহ্বান প্রত্যাখ্যান করার পাশাপাশি আরও আক্রমণ চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। এই প্রতিশ্রুতির মধ্যে সমগ্র গাজার নিয়ন্ত্রণ নেওয়ার পরিকল্পনা করেছে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন, তারা ফিলিস্তিনের সমস্ত ভূখণ্ড তাদের ইসরায়েলের সঙ্গে একীভূত করবে এবং ইসরায়েলকে একটি বড় ইহুদি রাষ্ট্রে পরিণত করবে। তাই তারা নতুন করে এই ধরনের কর্মকাণ্ড শুরু করেছে। দখলদার ইসরায়েলি বাহিনী যেভাবে মানুষকে হত্যা করছে, পৃথিবীর ইতিহাসে এটি একটি নজিরবিহীন ঘটনা। এই ঘটনার কারণে ইহুদিবাদীরা গাজা রাষ্ট্রটিকে তারা পুরোপুরি দখলে নিয়ে তারা পুরো গাজার নিয়ন্ত্রণ ব্যবস্থা তাদের হাতে তুলে নেওয়ার যে স্বপ্ন দেখছে সেটি কখনোই পূরণ হবে না বলে জানিয়েছে তুরস্ক। তুরস্ক বরাবরই ইহুদিবাদী ইসরায়েলকে হুঁশিয়ারি করে আসছে, কিন্তু শেষ পর্যন্ত ইহুদিবাদীরা সমস্ত বাধা উপেক্ষা করে তারপর তারা সেভাবেই নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করে যাচ্ছে।